তোমরা তো শুনেছোই, তাই না? ওই প্রবাদটা তো শুনেছো যে অল্পবিদ্যা ভয়ঙ্করী। সেরকমই ঘটনা ঘটেছে আমাদের সুয়ের সাথে। না, আমি কোনো পড়াশোনার ক্ষেত্রে পুঁথিগত বিদ্যার ক্ষেত্রে কথা বলছি না, আমি বলছি হচ্ছে গানের ক্ষেত্রে। কি হয়েছে বলো তো ব্যাপারটা? ও কদিন আগেই যে ভিডিওটা, একটা ভিডিও করেছিল এবং সেখানে শিল্পীদিকে ডাইরেক্ট বলেছিল, আমার মতন ক্ষমতা থাকলে গান গেয়ে দেখা, আমার মতন ক্ষমতা। আসলে ব্যাপারটা কি হয়েছে বলো তো? ব্যাপারটা ওর দোষ নয়, দোষটা হচ্ছে ওর দর্শকদের। তার কারণ দেখো, আমরা যদি কোনো কিছু বলি এবং কোনো একটু হলেও ভালো কিছু করি, তখন কিন্তু আমার দর্শকরা কিন্তু আমার এসে প্রশংসাই করবে। মনে করো আমি যদি একটু ভালোভাবে কথা বলি, ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে কোনো কন্ট্রোভার্সি করি, তখন আমার দর্শকরাও কিন্তু বলে তুমি খুব সুন্দর কথা বলো, তাই তো? এরকমই ও গান করতো এবং সবাই বলতো যে তুমি খুব সুন্দর গান করো। তার মানে এটা নয় যে ও একদম সেই লেভেলের গান করে, মানে কোনো প্রতিযোগিতায় যাবে সেখানে প্রাইজ উইনার হয়ে চলে আসবে, এরকম ব্যাপারটা কিন্তু ওর মধ্যে নেই। হ্যাঁ, একটা ব্যাপার রয়েছে যে না ঠিক আছে তোমার গানটা শ্রুতিমধুর, এটা কিন্তু ঠিক রয়েছে, মানে গলাটা তোমার শ্রুতিমধুর, এটা কিন্তু ঠিক রয়েছে। কিন্তু এটা কেউ কিন্তু বাথরুম সিঙ্গারই বলে, কেউ বাথরুম সিঙ্গার একটু কম ভালো গায়, কি একটু ভালো গায়, কিন্তু প্রত্যেকটা মানে ওভারঅল কিন্তু সে বাথরুম সিঙ্গার। কিন্তু ওর দর্শকরা ওকে পুরোপুরি মাথায় তুলে ফেলেছে এবং ওর দর্শকরা ওকে বলেছে না তুমি দারুণ গান করো। এই যে দারুণ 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 করে যে মাথায় তুলে নেচেছে না, এটাতে ওর ভ্রম হয়েছে এবং এই ভ্রমের বশত, অহংকারের বশত ও এই ধরনের বক্তব্যগুলো রেখেছিল সেই দিনকা। যেদিন ও বলল যে শিল্পীদিকে নিয়ে ভিডিও করলো এবং শিল্পীদিকে নিয়ে তুলনামূলকভাবে আলোচনা করলো, তখন বলল যে আমার মতন তুই গান গেয়ে দেখাতে পারিস, আমার যে গুণটা আছে সেই গুণটা কি তোর রয়েছে? দেখো, এই কারণেই আমি বলছি অল্পবিদ্যা ভয়ঙ্করী। একটা হচ্ছে ও নিজে ভালো গান করে এবং কিছু দর্শক ওকে মাথায় উঠিয়েছে, এই জন্য ও ভেবেছে যে আমি মুই কি হনু, মানে আমি কি হয়ে গেছি, এরকম একটা ব্যাপার হয়েছে। আর চলিত ভাষায় আমাদের মুই কি হনু এরকম করে বলে, তো এটা হয়ে গেছে। আর তারপরে ও জানেই না যে আমাদের এখানে যারা কন্ট্রোভার্সি করতে আসে তাদের মধ্যে অনেকে অনেকে আছে যারা গান করে, যারা গান শিখেছে এবং যাদের গানের গলা যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, কিন্তু তারা কি, তারা কন্ট্রোভার্সি করে, তারা এই প্রতিভাগুলোকে দেখায়নি কোনোদিন, লুকিয়ে রেখেছে, দেখায়নি, প্রয়োজন পড়েনি। কিন্তু ও ভাবতেও পারেনি যে এরকম করে শিল্পীদি ওর মুখে সাপাটাই চড় মারবে। ও ভাবতেও পারেনি এই যে ও বলল প্রতিভা প্রতিভা আমার যে আছে, তোর কি প্রতিভাটা আছে? ওর কমেন্ট বক্সে যে সারাদিন ওকে রক্ষা করে, ওর রক্ষা কবচ যেই দর্শকগুলো, সেই দর্শকগুলো শিল্পীদের গান শুনে সেখানে কমেন্ট করতে বাধ্য হয়েছে। আমিও ওখানে গিয়ে কমেন্ট করতে বাধ্য হয়েছি যে গলাটা টান এবং গলাটা ভীষণ সুন্দর এবং গানের গলা আছে এবং গান করছে। মানে আমি বলি কি, তাহলে আমরা যখন জানি না কার কি গুণ রয়েছে, কার কি প্রতিভা রয়েছে, সেখানে আমরা তাকে চ্যালেঞ্জ করবোই বা কেন? মুখ থুবড়ে পড়লো তো, মান সম্মানটা থাকলো কি? তার কারণ কি, কিছুক্ষণ আগে তারপরে গতকালই রাত্রে একটা ভিডিও করেছে শর্ট, সেখানে আবার ওই পুরনো সেই দিনের কথা, পুরনো সেই দিনের কথা বলে গান শুরু করেছে এবং সেখানে বলেছে আমি প্রফেশনাল গান গাই না। তাহলে এটাই তো তুমি ধরাকে সরা মনে করছো। তুমি মাটিতে থাকো বাবা, তুমি মাটিতে পা দিয়ে চলো, তুমি আকাশে উড়ো না। তোমার দর্শকরা তোমাকে আকাশে উড়িয়ে দিয়েছে এবং ছেড়ে দিয়েছে। তুমি এই যে উড়ে যাচ্ছ না, তুমি তোমার লাগামটা ধরো, তুমি বুঝতেই পারছো না তুমি কোথায় উড়ে চলে, তোমার অহংকার কিভাবে ঝরে ঝরে পড়ছে।
এখানটায় প্রত্যেকটা মানুষ যাদের ভাবলাম মানে গানের গলা অসাধারণ, যেরকম দেখলাম বং জয়শ্রীকে, বং জয়শ্রী যে গান করবে এটা আমি কল্পনাই করতে পারিনি। ওরকম সর্দি লেগেছে, গলা বসে রয়েছে, তার মধ্যে যে গানটা শুনিয়েছে অসাধারণ। তারপরে হচ্ছে আমাদের তনুশ্রীদির গানের গলাতে আমি সবসময় ফিদা। তনুশ্রীদির গানের যে রাগগুলো যে করে আর যে গান করে অসাধারণ। উমা কালকে দেখে শিল্পীদিকে চ্যালেঞ্জ করেছে এবং শিল্পীদি ছোট্ট একটা প্রয়াস করেছে। শিল্পীদি তো প্রতিদিন গানের রেওয়াজ করে না, মানে রেওয়াজ যদি করতো অসাধারণ অসাধারণ, কি সুন্দর গান করেছে, মানে না বললে নয় আর কি, এত সুন্দর। এবার তাহলে মুখটা কোথায় থুবড়ে পড়লো বলে না। আমি শত্রুপক্ষকে কোনোদিনও কমজোর মনে করতে পারি না। আমি মনে করতে পারি না আমি সর্বশ্রেষ্ঠ, আমি মনে করতে পারি না আমি যা পারি আর কেউ পাঁচটা লোক পারে না। আরে ওরা তালিম নেওয়া, ওরা শিক্ষায় শিক্ষিত হয়েছে, গানের শিক্ষায়, ওদের সুন্দর গলা, ওদের কি বলবো মানে গলার যে কাজ, গলারও তো কাজ থাকে না, সেই কাজগুলো এত সুন্দর, মানে কাঠগুলো এত সুন্দর তিনজনেরই। যেরকম তনুশ্রীদি তো তুলনাই নাই, তনুশ্রীদি, বং জয়শ্রী, তারপরে মানে ও ভেবেছিল কি ও একমাত্র গান করতে পারে, আর ওয়াইটিতে কন্ট্রোভার্সির জন্য কেউ গান করতে পারে না। যেরকম বং জয়শ্রী কন্ট্রোভার্সি করতে পারে ভালো, সেরকম শিল্পীদি কন্ট্রোভার্সি করে, সেরকম তনুশ্রীদি একদম খাপে খাপ তনুশ্রীদি পঞ্চুর বাপ করে কন্ট্রোভার্সির জন্য, সেরকমই কিন্তু গানও করে। তার মানে ওর থেকে কম কেউ নয়, সবাই ও সমতুল্য। তারপরেও ও এখানে এসে অহংকারে ঝরে ঝরে পড়বে। এই অহংকারটা ওর জন্য নয় গো। এই জায়গাটায় পৌঁছেছে ওর দর্শক ওকে এতটাই ফুলিয়ে দিয়েছে না, একটা পিন শুধু ফোটানো ব্যাপার, ও বাস্ট হয়ে যাবে, তুমি না জানো, মানে ও কিন্তু নিজে বিপদ নিজে টেনে আনছে, ঠিক আছে। এবার বলি, এবার ও গতকালকে রাত্রে একটা ভিডিও করেছে, সেই ভিডিওতে বলেছে কি, আচ্ছা তোমাদেরকে আমি welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। গুণ প্রত্যেকটা মানুষের মধ্যে রয়েছে, অবশ্যই বলছি, যে কথাটা শুরু করছিলাম অবশ্যই বলছি, গুণ প্রত্যেকটা মানুষের মধ্যে রয়েছে, বেগুন কেউ নয়। আমরা যারা কন্ট্রোভার্সি করতে বসেছি আমাদের প্রত্যেকের মধ্যে কিছু না কিছু গুণ রয়েছে। যদি বলি আমার কথা, মানে নিজের কথা নিজে বলাটা বেশি আমার পছন্দ নয়, সেটা আমার পারিপার্শ্বিক লোকরাই বলবে। আমার না খুব হোটেল ম্যানেজমেন্টের ভীষণ মানে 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 এই যে হোটেলের ব্যবসা, আমার হোটেল মিন্স খাবার, রান্না করা, মানে রান্নার দিকে আমার এত ন্যাক, মানে আমি রান্না করতে এত ভালোবাসি, লোককে খাওয়াতে এত ভালোবাসি যে আমার ওই থেকে না ছোটোবেলার থেকে আমার একটা মানে উঠে এসেছে যে আমি কিছু হোটেল জাতীয় মানে কিছু করবো, রেস্টুরেন্ট টাইপের এরকম কিছু একটা করবো আর কি। তো আমাদের নিজস্ব দোকান রয়েছে, একদম পোপারে নিজস্ব দোকান রয়েছে, মানে পোপারে বলতে মানে একদমই পোপারে, বিডিও অফিসের ওখানটা একদম পোপারে আমাদের একটা নিজস্ব দোকান রয়েছে। আমি মনে করেছিলাম কি চলো দেখো, আমি সরকারি কর্মজীবী, তোমরা সবাই মোটামুটি যারা জানো জানো, তারপরেও আমার ইচ্ছে ছিল আমি একটা ব্যবসা করব। আমার চাকরির কোনোদিনও ইচ্ছে ছিল না, আমার বরাবরই ইচ্ছে ছিল আমি ব্যবসা করব। সেই কারণে কি চাকরিকে একটু অবমাননা করেছি, করে আমি ব্যবসা শুরু করেছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই কাজটা পেন্ডিং হচ্ছে, কিন্তু পেন্ডিং হচ্ছে না, প্রতিদিন অ্যাটেন্ডেন্স দিতাম কিন্তু পেন্ডিং পড়ে আছে সব কাজ। তারপরে আমার হোটেলের প্রতি, রেস্টুরেন্টের প্রতি এত ঝোঁক যে আমি একটা রেস্টুরেন্ট খুলে বসলাম আমার ওই দোকানে। এবং তোমরা বিশ্বাস করতে পারবে না, 6 মাসের মধ্যে আমার ওই দোকানে কি পরিমাণে লোকের আমি সমাগম তৈরি করতে পেরেছি। এবং আমি পরে দেখলাম যে আমার হোটেল ব্যবসাটা ভীষণ রানিং হয়ে গেছে, কিন্তু সমস্যাটা কী হলো বলতো, আমার চাকরি হ্যাম্পার হচ্ছে। এবং আমি ওই চলাকালীন, ওই হোটেল ব্যবসা চলাকালীন, রেস্টুরেন্টের ব্যবসা চলাকালীন আমি একবার শোকজও খেয়েছি। এবং শোকজ যখন খেয়েছি তখন মনের মধ্যে ভীত হয়ে গেছে, না না, সরকারি চাকরি, এটাকে অবমাননা করা যাবে না। তারপরে আমি সমস্ত কিছু কমপ্লিট করেছি, কিন্তু এদিকে আমি লোক রেখেছি, হোটেলে আমি লোক রেখেছি। সমস্যাটা কি হয়েছে বলতো? সমস্যাটা হয়েছে আমি আমার হাতে তৈরি করেছিলাম এবং আমি আমার হাতের খাবার বানিয়ে মানুষকে পরিবেশন করতাম এবং ফেমাস কিছু খাবার ছিল, নাম বলছি না, ফেমাস ফেমাস কিছু আমার সিগনেচার ডিশ ছিল। সেই সিগনেচার ডিশ খেতে আমার থেকে মানে 15-20 কিলোমিটার দূরের লোকরাও চলে এসে লাইন দিয়ে দাঁড়াতো খেতে। এটা বাস্তব কথা বলছি, আর আজকের কথা না, এটা 2015 সালের কথা বলছি, তখন 2015। তো আমি সেই সময়টা ওরকম করেছিলাম। এবং আমি যখন লোক রেখে হোটেল ব্যবসাটা শুরু করলাম এবং আমি যখন কাজে চলে যেতাম, ডিউটি চলে যেতাম, আর লোকের সেই লোকরা ধরতে পারতো না, সে রান্নার লোকরা না ওদেরকে স্যাটিসফাইড করতে পারতো না, আমার কাস্টমারকে স্যাটিসফাইড করতে পারতো না, একদমই করতে পারতো না। এবং আস্তে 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 আমাকে চাকরিটা করতেই হবে। এবং আমি ব্লান্ডার মিস্টেক করেছি এটাই যে আমার চাকরিটা থেকে যদি আমি লিভ নিতাম, বলো 6 মাস 1 বছর আমি লিভ নিতাম বা কিছু করতাম, আমি জানি না হয় কিনা, এরকম হয় কিনা বলতে পারি না, আমার হয়তো এরকমই। আমার যেহেতু হোটেল ব্যবসাটা ভীষণ একটা পছন্দের, একটা মনের মানে একটা স্যাটিসফ্যাকশন আসে, রান্না করবো, মানুষকে খাওয়াবো না, এটা একটা আলাদা একটা লেভেলে। কিন্তু আলাদা লেভেলে আমি আমার কাজ নিয়ে চলেই গেছিলাম, আলাদা লেভেলে নিয়ে চলে গেছিলাম। দিনে যে কত লোক আমার দোকানের সামনে, আমার রেস্টুরেন্টের সামনে যে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো, তোমাকে কল্পনা করাতে পারবো না, তোমাদের বিশ্বাস আমি করাতে পারবো না। সেই সময় ইউটিউবে আমি কোনোদিন আসিনি, সেই সময় ইউটিউব তো আমি জানতামও না ছিল কি ছিল না, আমি কোনোদিন ভিডিও করিনি, যদি করে রাখতাম তোমাদেরকে আমি দেখাতে পারতাম। লোক লাইন দিয়ে আমার সিগনেচার ডিশ খাওয়ার জন্য বসে রয়েছে লাইন দিয়ে, এবং আমি কখন ডিউটি থেকে আসবো, তারপরে আমি সেগুলোকে বানিয়ে নিজের হাতে দেবো, তারপরে পরিবেশন যারা করবে তারা তো লোক রয়েছিল করতোই, শুধু আমার হাতে বানানো জিনিসটা। কিন্তু সেই জিনিসটা ওরা মিস করতে শুরু করলো। লাস্টে আমাকে বাধ্য হয়ে হোটেল ব্যবসাটা বন্ধ করতে, ওরা প্রত্যেকে কাস্টমাররা এসে হেল্প করতে শুরু করলো, বৌদি বৌদি আমরা হেল্প করছি, তাও তুমি রান্না করো, আমরা হেল্প করছি। মানে দিনে এমনও গেছে 10 কেজি চালের বিরিয়ানি করেছি, আমার ওই 10 কেজি চালের বিরিয়ানি আমার হাতের একা 10 কেজি চালের বিরিয়ানি, 10 কেজি চালের ফ্রাইড রাইস আমি 2 ঘন্টার মধ্যে কমপ্লিট শেষ করেছি। 2 ঘন্টা আমি বানিয়েছি হয়তো সারাদিন ধরে, কিন্তু সেল করতে আমার 2 ঘন্টা সময় লেগেছে। 10 কেজি চালের বিরিয়ানি, 10 কেজি চালের fried rice, chilli chicken, mutton কষা, চিকেন কষা, এগুলো মানে এগুলো যদি আমি বলতে চাই তাহলে এগুলো আমি বলবো। দেখো এখানে কেউ না বেকার বসে নেই বা কেউ এখানে অবগুণে ভরা নয়, সবার মধ্যে গুণ রয়েছে, সবার মধ্যে গুণ রয়েছে, কিন্তু আমার মধ্যে সে অহংকারটা নেই। আমি বলবো এই তোর ক্ষমতা রয়েছে আমার মতন রেস্টুরেন্ট তৈরি করার, তোর ক্ষমতা রয়েছে কাস্টমারকে ধরে নিয়ে এসে এখানে বলার, আমার বিজনেস করার ক্ষমতা রয়েছে, আমার মাইন্ড বিজনেস মাইন্ড। আমি হ্যাঁ কন্ট্রোভার্সির জন্য আমি এসেছি, কন্ট্রোভার্সির জন্য আমার অবহেলার কারণে আমার কন্ট্রোভার্সি চ্যানেলটা আমি এখনও গ্রো করতে পারিনি, কিন্তু তারপরে এটা নয় যে আমি বাইরে। তো একটা ফোন এসেছিলো, তো আমি না এই অহংকারটা করতেই পারবো না, আমি দেখাতেই পারবো না যে তোর মধ্যে ক্ষমতাটা রয়েছে কি, আমি ওকে বলতে পারি, তুই তো রান্নাই করতে পারিস না, তোর রান্না তো উপর থেকে আসে, ওই একজনের রান্না করতে হাঁপিয়ে যাস। আমার এখনো পর্যন্ত, আমাদের বাড়িতে এখনো পর্যন্ত 8 জন মেম্বার, এখনো পর্যন্ত প্রতিদিন 3 বেলা রান্না হয়। তারপরেও আমি আমার কর্মজগতে যাচ্ছি। তারপরে দুটো সন্তান, দুটো সন্তান না তিনটে সন্তান, আমার ছেলে, আমার মেয়ে এবং আমার শাশুড়ি মা, তিনজনই বয়স্ক। আমার ছোট, এ তো বয়স্ক হয়ে গেছে, আমার মা ছোট হয়ে গেছে, মানে এগুলো সব সামলাচ্ছি। তো এগুলো নিয়ে এত বড়াই করার কি রয়েছে আমি জানি না। আজকে পুরো ভিডিওটা মানে আমি এগুলো করতে করতেই কাটিয়ে দেবো, সেটা ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে, বাদ দিলাম আমার কথা, ইসের কথা বলি, তোমার হচ্ছে আমার হচ্ছে গতকালকের ভিডিওটা ফিরে আসতে একটু সময় লাগছে, সেই জগতে চলে গেছিলাম তো ফিরে আসতে সময় লাগছে। আর আমার যদি কোনোদিন সময় হয়, সুযোগ হয়, যদি অবসরপ্রাপ্ত হই, তারপরে হলেও কিন্তু আমি এই ব্যবসাটা শুরু করবো। অবসর যখন নিয়ে নিব তারপরেও কিন্তু শুরু করবো। যাই হোক, অবসর নিতে নিতে আমারও বয়স হয়ে যাবে, 65 বছর তো অবসর নিতে লাগবেই, তাই না? যাই হোক, বাদ দিলাম সেটা। তো এটাই বলতে চাইছি যে গতকালকে ও একটা ভিডিও করলো, সেখানে বললো ম্যান্ডি একটা লাইভের মধ্যে বলেছে কে সুতপাদি, আমি সুতপাদিকে চিনি না। তখন নাকি ওর বুকের ভিতর ধরাস করে উঠেছিল। তারপরে ওর মনে পড়েছে যে ও হো, ও তো বলেছিল জনসমক্ষে কিছু বলবে না, জনসমক্ষে কিছু আনবে না। দেখো ব্যাপারটা কি হলো বলো তো, ব্যাপারটা দর্শকদের সামনে ম্যান্ডি প্রেজেন্ট করতে চাইলো যে আমার সাথে সুতপাদির কোনো যোগাযোগ নেই, কোনো কথা নেই, কারণ কি ম্যান্ডির চ্যানেলটা বাঁচানোর জন্য ম্যান্ডি কাজটা করেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে সুতপা কি করলো বলো তো, সুতপা এসে এইটা ক্লিয়ার করে দিল, মানে সাথে সাথে আর্জেন্ট ভিডিও বলে সাথে সাথে এসে ক্লিয়ার করে দিল, না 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 না, আমার ম্যান্ডির সাথে যোগাযোগ রয়েছে, ম্যান্ডির সাথে আমার ভেতরে ভেতরে যোগাযোগ রয়েছে, ম্যান্ডির সাথে আমি ভেতরে ভেতরে কথা বলি। কিন্তু ম্যান্ডি যেহেতু বলেছে দর্শকদের সামনে এসে যে আমরা আর সামনাসামনি আসবো না, ক্যামেরা অন করে আর কথা বলবো না, সেই কারণে ম্যান্ডি বলেছে কে সুতপাদি। ভাবতে পেরেছো কোন জায়গাটায় ও খেললো? ম্যান্ডি বুঝে গেছে যে নেগেটিভ, আমার ছর্দি হচ্ছে নেগেটিভ, ছর্দিকে নিয়ে আসাতেই আমার চ্যানেলে আমার দর্শকরা আমার বিরুদ্ধাচরণ করেছিল, দর্শকরা আমার বিরুদ্ধে চলে গিয়েছিল, দর্শকরা আমাকে নিয়ে নোংরা কথা বলছিল। এবার আমি যদি ছর্দিকেই না নিয়ে আসি তাহলে আমার সমস্যার সমাধান, এবং যতবারই আমাকে কেউ জিজ্ঞাসা করবে আমি একটাই উত্তর দেবো, কে সুতপা, আমার সাথে তার যোগাযোগ নেই। কিন্তু এই ব্যাপারটা আমাদের সুতপা মানতে নারাজ। সুতপা ভাবছে যদি দর্শকরা সত্যি সত্যি বিশ্বাস করে যে আমার সাথে আর ম্যান্ডির কোনো যোগাযোগ নেই, যদি দর্শকরা এটা সত্যি বিশ্বাস করে না তাহলে তো আমার কি হবে, আমার কি হবে? আমাকে তো দর্শকরা এই কারণে দেখতে আসে যে আমি ভেতরের খবর কিছু রিভিল করব, আমার ওর কাছ থেকে কিছু ম্যান্ডির ব্যাপারে কিছু ভেতরের খবর আমার কাছ থেকে রিভিল হবে, আমার সাথে ম্যান্ডির যোগসূত্র রয়েছে, কিছু না কিছু খবর পাবো, এই কারণেই তো ম্যান্ডির সাথে আমি যোগাযোগ আমার সাথে ইসে করি। তো এইটাই হচ্ছে ব্যাপার যে ও বোঝাতে চাইলো যে না ম্যান্ডির সাথে আমার সম্পর্ক রয়েছে। দেখো ও যতই বলছে না যে মানুষের নজর লেগেছে এই জন্য আমাদের সম্পর্কটা জনসম্মুখে আনতে পারছে না, ক্যামেরা থাকুক না থাকুক আমাদের ভালোবাসা থাকবেই, ক্যামেরা অফ ক্যামেরা থাকলে কি ভালোবাসা হয় না, মজবুত ভালোবাসা আমাদের মধ্যে রয়েছে, মজবুত বন্ধন, অটুট বন্ধন, যেটা অম্বুজা সিমেন্ট থাকে না অটুট বন্ধন, সেরকম অটুট বন্ধন ওদের অম্বুজা সিমেন্টের মতন কেউ বিচ্ছেদ করতে পারবে না। ও যতই এসে এখানে চিৎকার করুক না কেন, ওর একটা ম্যান্ডির একটা কথা কে সুতপা ওর বুকের মধ্যে প্যালপেলি ডাক ছুটে দিয়েছে। ও মা, সত্যি সত্যি কি ম্যান্ডি আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে, সত্যি সত্যি যোগাযোগ বন্ধ করেছে, এই একটা ব্যাপার কিন্তু ওর মনে হয়েছে। আর থাকলেও এই যে কথাগুলো ও বলছে যে ক্যামেরা অন থাক অফ থাক, ভালোবাসা ভালোবাসার মতনই থাকবে, এরকম অটুট থাকবে, কোনোদিনও থাকবে না। ও এটা নিয়েও ভয়ে কাজ করছে। দেখো এখন ফট করে এসেও বলতে পারবে না যে ম্যান্ডি তুই কেন এই সিদ্ধান্তটা নিলি, আমি তো চাইছিলাম আমার ক্যামেরার মধ্যে তুই আসিস, আমরা দুজনে একসাথে ভিডিও করব। তার কারণ ওর উদ্দেশ্যটা একটাই ছিল, ম্যান্ডিকে নিয়ে ওর চ্যানেলটা গ্রো করার, এইটা উদ্দেশ্য ছিল। ও এখন দর্শকদের সামনে এসে এটা বলতে পারছে না, ও এটা বলতেই পারছে না যে না না ম্যান্ডি যেটা করেছে সেটা ভালো করেনি, ম্যান্ডি যেটা করেছে সেটা ভালো করেনি, কেন দেখাবো না, কেন দেখাবো না। ও কি বলছে বলো তো, যে তোমাদের জন্য আজকে আমাদের নজর লেগেছে, তোমাদের জন্য এই হয়েছে, তাই কি হয়েছে, নজর লাগেছে লেগেছে লেগেছে, আমাদের ভালোবাসা ক্যামেরা অফ থাকলেও বন্ধ কমবে না, এটা কিন্তু বোঝানোর চেষ্টা করছে। কিন্তু না, ওর মনের মধ্যে এখন একটা কুতকুত কুতকুত করছে ব্যাপারটা, যে কবে ও এই ব্যাপারটা থেকে ম্যান্ডিকে বের করতে পারবে, ম্যান্ডি কবে বলবে যে না না যাই হয়েছে তাই হয়েছে, এখন থেকে আমরা সবাই সবাই যা করবো ক্যামেরার মাধ্যমে দেখাবো। এটা কেন ম্যান্ডি এটা বিশাল বড় গেম খেলে গেছে এখানটায়, বিশ্বাস করো ম্যান্ডি বিশাল বড়, না লাঠি ভাঙবে না আর এদিকে সাপও মরবে। ম্যান্ডি এই গেমটা খেলেছে এখানটায়। ম্যান্ডি প্রথমে ওকে নিজের করে নিয়েছে, ম্যান্ডি মারুর বিরুদ্ধে ওকে চালনা করেছে, তারপরে দর্শকরা যখন ম্যান্ডিকে বলেছে, ম্যান্ডি দর্শকের উপরে বন্ধু রেখে ওকে পুরোপুরি ছেটে ফেলেছে, পুরোপুরি ছেটে ফেলেছে। এবং ম্যান্ডি কোনো দোষের ভাগিদারও হলো না, এবং ম্যান্ডি বোঝা গেল যে ছোড়দি আমার সাথে ক্যামেরার জন্যই বন্ধুত্ব করেছে, সম্পর্ক করেছে। ক্যামেরা যখন একদিন দুদিন তিন দিন চার দিন এরকম করে দীর্ঘদিন ক্যামেরা অফ থাকবে, আমাদের বন্ধুত্ব সম্পর্কটা সেরকম থাকে কিনা এটাও আমার যাচাই করার বিষয়। কারণ প্রত্যেকটা দর্শক বলেছে ক্যামেরার জন্য বন্ধু আমার দিদি আমার সাথে রয়েছে, এটা যাচাই করার বিষয় রয়েছে। এই কারণেই ম্যান্ডি এই জায়গাটাতে গেম খেলেছে, ক্যামেরাটা আমি অফ রাখবো, যতবারই দেখা করবো ক্যামেরা আমি অফ রাখবো। এইখানে কিন্তু প্রথম দিনই সমস্যা হয়েছিল আমাদের শুয়ের, কিন্তু প্রথম দিনই সমস্যা হয়েছিল। যদি আমাকে জিজ্ঞাসা করে নিত এত বড় সিদ্ধান্ত আমি নিতে দিতাম না, এটা বললো। তারপরে বলেছে ওর সমস্ত সিদ্ধান্ত আমি শিরোহস্তে রাখি, যে না ঠিক আছে ও যা করেছে সেটা, কিন্তু এইটা দীর্ঘদিনও চলবে না। ও যতই বলুক না কেন ওর মনের মধ্যে একটা রাগ ক্ষোভ সব কিছু জন্মাচ্ছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেরকম দর্শকরা সেরকম একইভাবে যে ওকে সাপোর্ট করেনি এই বিষয়টা নিয়ে, এর জন্য কিন্তু রাগ ক্ষোভ জন্মেছে, বুঝতে পেরেছো? ও এখন শুধু ভয়ে ভয়ে থাকবে কবে ম্যান্ডি আমার সাথে সম্পর্কটা নষ্ট করে দেয় এবং আমি না ঘাড়কা থাকবো না ঘাটকা। এমনিতেও ওর ঘাড়কা না ঘাটকা থাকবে না, থাকবে না। তার কারণ কি বলতো, ও বলছে না আমি সর্বশেষ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সর্বশ্রেষ্ঠ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার কারণই একটা ও বড় বড় ব্লগারদের সাথে যোগাযোগ করেছে এবং সেখান থেকে খবর নিয়ে এসে বিক্রি করেছে। এছাড়া ওর কন্ট্রোভার্সি যে দম নেই আমি সেটা বলবো না, কিন্তু এটাই হচ্ছে ওর মূল মন্ত্র যে বড় বড় ব্লগারের সাথে দেখা করবো এবং কন্ট্রোভার্সি করবো, তাকে নিয়ে কন্ট্রোভার্সি, প্রথমে পজিটিভ বলবো তারপরে নেগেটিভ বলবো, এটাই হচ্ছে ওর ব্যাপার, বুঝতে পেরেছো? আজকে ও ম্যান্ডির রাগটা কার উপরে উঠাবে? ম্যান্ডির রাগটা দর্শকদের উপরে উঠাচ্ছে, ম্যান্ডির একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উপরে উঠাচ্ছে, যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার দর্শকদের জন্য ম্যান্ডি এত বড় সিদ্ধান্ত নিল। যদি ও ভালোই বাসতো তাহলে ম্যান্ডির এই সিদ্ধান্তে ও প্রশ্ন তুলতো না, এ কথা এসে বলতোই না যে ম্যান্ডি কেন এই সিদ্ধান্ত নিল, আমাকে বললে আমি তো না করতাম, এটা নিতই না। কেন ও কি বলছে, দর্শকরা বঞ্চিত হবে, দর্শকরা কিছুই বঞ্চিত হবে না, ও টাকা ইনকামের থেকে বঞ্চিত হবে, এটাই মূল মুদ্রা কথা। দর্শকরা কতটুকু বঞ্চিত হবে আমি জানি না, দর্শকদের উপরে কাঠগড়ায় দাঁড় করিয়ে দর্শকদের ও ফায়দাটা লুটে নিচ্ছে। ও কি বলছে, দর্শকরা বঞ্চিত হবে, না না মুখ দেখালে ও টাকার থেকে বঞ্চিত হবে, এই জায়গাটা ওর আক্ষেপ, দর্শকদের পাত্তা দেয় না। কেন ও দর্শকরা অনেক কথা বলে, কোনো কথার তো পাত্তা দেয়নি।
দর্শকরা বলে অমুকের মুখ লাগবে না, অমুককে নিয়ে কথা বলবে না, তাকে উত্তর দেবে না, তাকে নিয়ে নোংরা কথা বলবে না, কোনোদিনও পাত্তা দেয়নি, কোনোদিনও দর্শকদের প্রাধান্য দেয়নি, কোনোদিনও দর্শকদের পাত্তা দেয়নি। শুধু মিষ্টি মিষ্টি কথা বলে, দর্শকদের সুগার কোট কথা বলে এবং দর্শকদের হাতে মুয়া করে রেখে দিয়েছে। দর্শকদেরও কোনোদিনও প্রাধান্য দেয়নি। ব্যাপারটা কি, ও যেটা করবে সেটা থেকে ওর ইনকাম হবে কিনা এটা ও দেখতে চায়, বুঝতে পেরেছো? যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।